আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাইনাল পরীক্ষার পর অনেক রিল্যাক্সে আছি, কারণ পড়াশোনার একদমই চাপ নেই। তো আমাদের বাসার যে ভাড়াটিয়ারা আছে ওদের নিয়ে আমাদের বাসার সামনে রোড সাইডে মাছ ধরতে গিয়েছিলাম। তো এখানের বড় বড় মাছ বড় মানুষ যা ছিল তারা মেরে নিয়ে গিয়েছিল। তো আমি কখনোই এভাবে মাছ ধরিনি, তাই ওনারা যখন মাছ ধরে আমার অনেক শখ লাগছিল, সেই কারণে আমিও মাছ ধরতে নেমে গেলাম। তো কিছু মাছ ধরার পর আমাকে এসে মামনি ধমক দিয়ে উঠিয়ে নিয়ে গেল, বলছিল নতুন নতুন ঠান্ডা পড়ছে, ঠান্ডা লেগে যাবে। আর এখানে শুধু ছোট ছোট টাকি মাছ ছিল, তেমন কোনো মাছ ছিল না। বড় মাছ সবাই ধরে নিয়ে গিয়েছিল। তো মাছ ধরা শেষ, এখন বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কতগুলো মাছ ধরেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন মাছের গায়ের কাদা ধুয়ে নিচ্ছি। মূলত এই মাছগুলো তো রান্না করে খাওয়া যাবে না, কারণ এগুলো সাইজ অনেক ছোট, কিন্তু তারপরেও মজা পেলাম। তো মামনি বলছিল এই মাছ কি করবি, কারণ আমরা তো এমনিও টাকি মাছ খাই না। তো মামনিকে বলছিলাম আমাদের যে বেড়াল আছে ওর বাচ্চা হয়েছে, ওকে ভেজে দিয়ে ও খেয়ে শান্তি পাবে। তো আমরা যে কয়জন গিয়েছি আমাদের সবারই কিন্তু বেড়াল আছে। বেড়াল আমরা খুব পছন্দ করি। আপনাদের কাদের বাসায় বেড়াল আছে এবং বেড়ালকে মাছ রান্না করে খাওয়ান? আমরা কিন্তু বেড়ালকে মাছ বাজার থেকে কিনে এনেও খাওয়াই। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মাছ পেয়েছি, একদমই ছোট ছোট বাচ্চা মাছ, প্রায় 1 কেজির মতো মাছ পেয়েছিলাম। যে পানিতে মাছ ছিল প্রচুর গন্ধ, কারণ ওইখানে কচুরি পানা ছিল। কচুরি পানার কারণে ওইখানের পানিটা পচে গিয়ে গন্ধ হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।